বন্ধুরা, মাত্র একদিনই পাওয়া ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান ত্বক, মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন যাই থাক না সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো এইখানে এই জাস্ট এক টাকার শ্যাম্পু পাতা পুরোটাই লাগবে না, এই এক টাকার শ্যাম্পু পাতার সঙ্গে বা এই ডিট্যান ফেশিয়াল বাড়িতে বসে করে একদিনে তোমাদের কালো ত্বক কিন্তু খুব সহজে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, ট্যান খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আমি এখানে শ্যাম্পু পাতা দিয়েছি, এর সঙ্গে দিলাম অবশ্যই বন্ধুরা কস্তুরি হলুদ। বন্ধুরা, এই এক টাকার শ্যাম্পু পাতা এতটাও লাগবে না, কিন্তু এটা ব্যবহারে একদিনে তোমরা পুরো শরীর, মুখ, গা, হাত পা কিন্তু খুব সহজে তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবে। একটু বেশি করে নিয়ে নাও, আর এটা মুখে, গা, হাতে, পায়ে সব জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারবে। পুরো শরীর ও মুখ, গা, হাত পা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তাছাড়া বন্ধুরা হলুদ একটা স্কিনের ভালো অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ার কাজ দেবে। অবশ্যই আমি এর সঙ্গে দিচ্ছি টমেটো পিউরি। তোমরা তো সবাই জানো যে টমেটো পিউরি বা টমেটো ব্যবহারে আমাদের কালো ত্বক অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে যদি তোমরা এইভাবে বাড়িতে বসে এই ডিট্যান ফেশিয়াল করো। একদিনে তোমার স্কিনটা হবে অবশ্যই চকচকে, দাগ স্পট, ট্যান কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল। আমি কিন্তু আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি বন্ধুরা। তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই বন্ধুরা তোমরা সেই জেলই দেবে। তা না হলে যদি তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেখান থেকেও বন্ধুরা জেল বের করে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে অ্যালোভেরা জেল। একটা ভালো স্কিনের অ্যান্টি ফাঙ্গাল আর অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে এই অ্যালোভেরা জেল। মুখের মধ্যে দাগ স্পট বা বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, রিঙ্কেল, ফাইন লাইন কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই লেবুর রস। বাড়িতে বসে খুব সহজে এই ডিট্যান ফেশিয়াল তোমরা করতে পারবে। নামি দামি ফেশিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর বন্ধুরা অবশ্যই দিচ্ছি এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু একটা স্কিনের ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তোমরা বুঝতে পারছো বাড়িতে বসে যদি এই ডিটেন ফেশিয়াল একদিন একবার করো, একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে দাগ স্পটস ট্যান কিন্তু খুব সহজে দূর করতে পারবে। তাছাড়া এখানে সবার লাস্টে অবশ্যই দিচ্ছি আমি এখানে চিনির পেস্ট।
বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় চিনিকে পেস্ট করে দেবে, গোটা চিনি কখনো দেবে না। আমি তোমাদের সবসময় বলি, যখনই তোমরা চিনি ব্যবহার করবে চিনিটাকে পেস্ট করে দেবে। যখনই তোমরা স্কিনে স্ক্রাবিং করবে এটা স্কিন ছিঁড়ে যেতে পারে, ব্রণ র্যাশেসও হতে পারবে। তো অবশ্যই তোমরা এখানে চিনিটাকে পেস্ট করে দেবে। আর সবার লাস্টে অবশ্যই দিচ্ছি বন্ধুরা, আমি এখানে ডাবর হানির রোজ ওয়াটার, গোলাপ জলের মধ্যে কিন্তু অবশ্যই বন্ধু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সী ত্বকের মতন মনে হবে। তাছাড়া বন্ধুরা, গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকার জন্য আমাদের মুখের মধ্যে ব্রণ, পিম্পলস, র্যাশেস, তাছাড়া কালো দাগ খুব সহজে দূর করতে পারবে। যদি কারোর মুখে ব্রণ, পিম্পলস, র্যাশেস হয়, অবশ্যই বন্ধুরা তোমরা দিনে তিন থেকে চারবার কটন প্যাডের সাহায্যে গোলাপ জল এভাবে অ্যাপ্লাই করলে কিন্তু ব্রণ কিন্তু খুব সহজে তোমরা ভালো করতে পারবে। এরপর বন্ধুরা তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও। আর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। এটা ব্যবহারে একদিনে বন্ধুরা তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে, দাগ স্পটও দূর হবে। তাছাড়া তোমার বয়স যাই হোক না কেন সবসময় তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। রিঙ্কেল, ফাইন লাইন, ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। শ্যাম্পু ব্যবহারে আমাদের মুখের মধ্যে বা হাতের মধ্যে এক্সট্রা জমানো ময়লা থাকে, সেগুলো খুব সহজে দূর করে দিতে পারবে। আর এই প্যাকটা অবশ্যই তোমরা মুখে, গায়ে, হাতে, পায়ে বন্ধুরা সব জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো করে তোমরা স্কিনটাকে মাসাজ করে নাও। বন্ধুরা তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করবে না, অবশ্যই জাস্ট আলতো করে এটাকে মাসাজ করে নাও। আর এটা মেখে নাও। অবশ্যই বন্ধুরা বেশিক্ষণ রাখা তোমাদের প্রয়োজন হবে না। অবশ্যই বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দেবে। আর এটা অবশ্যই তোমরা স্নানের আগে করো, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। একদিনে তোমাদের মুখে, গা, হাতে, পায়ে এক্সট্রা ট্যান, জমানো ময়লা ও মৃত কোষ তোমরা খুব সহজে দূর করতে পারবে। দেখবে বন্ধুরা অনেকে অনেক যে সময় বা বেড়াতে যায় বা ঘুরতে যেখানে যায়, দেখবে সেখানে দেখবা বিশেষ করে সমুদ্র এলাকায় যখন যায় দেখবে গা হাতে পায়ে মুখে কিন্তু খুব পরিমাণ ট্যান পড়ে। তখন ভাবে যে কী করব কী না করব। তোমরা জাস্ট কোনো কিছু না ভেবেই যদি তোমরা এই এক টাকা শ্যাম্পু পাতা দিয়ে আর টমেটো পিউরি দিয়ে আমি যেগুলো দিয়ে এগুলো ব্যবহার করলাম তোমরা যদি করতে পারো, দেখবে একদিনেই জাস্ট স্ট্যান্ড তো বা স্ট্যান্ড কালো দাগ তো দূর হয়ে যাবে, কালো দাগ সানস্ট্যান্ড পিগমেন্টেশনও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা বেশিক্ষণ রাখা তোমাদের প্রয়োজন হবে না, পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও। আর পাঁচ থেকে সাত মিনিট পর অবশ্যই বন্ধুরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর জল নিয়ে স্কিনটাকে আলতো করে খুব সুন্দর করে তোমরা এটাকে মাসাজ করে নাও। আর এই মাসাজে অবশ্যই আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না, খুব সহজে উঠে যাবে। আর এরপর তোমরা জাস্ট আলতো করে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এরপর এটা ব্যবহার করে একদিনে স্কিনের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর হবে, আর স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। জাস্ট একবার ব্যবহার করলে তোমরা এটা বুঝতে পারবে। কস্তুরি হলুদ কিন্তু ব্যবহারে একটা ভালো স্কিনে অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল তো কাজ করবে। তাছাড়া মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও যদি থাকে সেটা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। বারবার স্কিনটা দেখবে যে এটা কি আমার স্কিন, দেখবে দাগ স্পট ট্যান কালো দাগ যখন দূর হয়ে যাবে স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে, স্কিনটাকে খুব পরিষ্কার লাগবে, আর স্কিনটা হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর সবার লাস্টে একটা স্টেপ বন্ধুরা, এটা মেখে নেবে অবশ্যই তোমরা মুখে গা হাতে পায়ে কিন্তু অবশ্যই তোমরা একটা ভালো ময়শ্চারাইজার ব্যবহার করবে। আর মুখের মধ্যে দেখো এখানে অ্যালোভেরা জেল নেবে, আর অবশ্যই অ্যালোভেরা জেলের সঙ্গে গোলাপ জল এই দুটোকে মিশিয়ে নেবে, আর মিশিয়ে নিয়ে এটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। এটা কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এটা একসাথে মিশিয়ে নাও, একসাথে মিশিয়ে নেওয়ার পর খুব সুন্দর করে আলতো করে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। তোমরা একদিনে এইভাবে যদি ডিটেন ফেসিয়াল করে একদিনে একবার ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর হয়ে স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর এই ডিটেন ফেসিয়াল তোমরা সপ্তাহে অবশ্যই একবার অথবা দুবার ভালো কাজ দেবে, দুবার যদি তোমরা করো দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই স্কিনটা হবে চকচকে টান টান।